Friends, welcome to my channel. আজকে আমরা দেখাচ্ছি আমাদের বাড়িতে আজকে কাজ হচ্ছে। আজকে ভিডিওটা আমার দিদি স্টার্ট করতো, কিন্তু আমার দিদি কাজ করছে, ওই জন্য স্টার্ট করতে পারলো না, সেই জন্য আমি স্টার্ট করলাম। দেখুন আমার দিদি এখন কাজ করছে, আমার দাদু উপরে উঠে আছে। দেখুন উপরে বাঁশগুলো এখানে ভাঙলো, কারণ আমাদের বাড়ি ঢালাই দিবে ওই জন্য। দেখুন এখানটায় জায়গাটা খুব ছোট হয়ে গেছে, সেজন্য খুব সমস্যা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ড,
আমার মাও এখানে কাজ করছে,
একটু নাম নেমে গিয়ে দেখা ওইদিকে।
আর ওখানে কাজ করছে মিস্ত্রিরা। চলুন আপনাদেরকে দেখায়।
কি হলো? কি হলো? ও মা, খাইবার দিয়ে দে না।
দেখুন এদিক দিয়ে সিঁড়ি হবে, সিঁড়িটা উঠবে এদিক দিয়ে। এখানে আমাদের রান্নাঘর ছিল, রান্নাঘরটা ভাঙা হয়েছে। এখন এখান দিয়ে সিঁড়ি হবে। আর এগুলো সব আমার দাদু ভাঙলো। আমার দাদু একটা হচ্ছে ঘর তৈরি করে, আর ঘর ভাঙতেও পারে। আমার দাদুর কাছ থেকে আমার মা মামা সবাই শিখেছে। আমি আমি দাদু দাঁড়াও একটু, দাঁড়াও আমি চলে যাই। দেখুন আমার দাদু সুপারম্যান, বাহুবলী, এখনকার যুগের বাহুবলী।
বাহুবলী, এইদিকে বাহুবলী।
আর এটা লেডি বাহুবলী, লেডি বাহুবলী। দেখুন বাইরে অনেক জিনিসপত্র আনা হয়েছে। এখানে ইট আছে, বালি, পাথর। পাথর এখনো আনা হয়নি, আনবে। আর আমাদের বাড়ির টালিগুলো ওইখানটায় রাখা হয়েছে।
এই বাহুবলীর পর কালকে সকালবেলায় গা হাত পা ব্যথা হয়ে যাবে।
হ্যাঁ, আমি ওইসব টালিগুলো টেনেছি বলে আমার হাত পা ঘাড় ব্যথা হয়ে আছে। চলুন দেখায়।
ইউটিউব, ইয়েস, ভিডিও ইউটিউবে দেখিস না।
আমাদের জিনিসপত্রগুলো সব পাশে বাড়িতে রাখা হয়েছে, আমাদের কাকির বাড়িতে। এখানটায় আপনাদেরকে সামনে থেকে দেখাই কাজটা। দেখুন এদিক দিয়ে সামনে দেওয়ালটা ভাঙা হবে দিয়ে, আর এখানটায় গিল হবে। আর মিস্ত্রিদের জন্য খাবারও আনা হয়েছে, এখন খেতে দেওয়া হবে।
দাদু আছে, ওই যে দাদু আমাদের হেড মিস্ত্রি।
দাদু আছে, আমার দাদু হলো হেড মিস্ত্রি।
পরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। এখন
আজকে আমাদের উপরের ডাবাগুলো সব খোলা হয়েছে ঘরের, কালকে দাদু টালিগুলো নামিয়ে দিয়েছে। এই যে আমাদের ঘর, এখনো এগুলো বের করা হয়নি, ফ্রিজ দেখো।
घर से आसमान दिख रहा है।
क्या?
घर से आसमान दिख रहा है, आम गाछ भी दिख रहा है।
हाँ, आम गाछ में आम नहीं धरा है।
তোমরা সাহায্য করো, সাবস্ক্রাইবার করো, তাড়াতাড়ি ভিউজ হোক, তাড়াতাড়ি তোমরা ভিউজ করো, তাহলে তো আসবে, তাহলে আসলেই হয়ে যাবে। খুব টেনশন আছি, হবে কি না হবে।
দেখুন ঘরে কত ইঁদুরের মাটি তুলেছে, দেখুন।
ও, এইটা নর্মাল ব্যাপার।
এইটা না, এটা তো নর্মালি, ওইদিকে দেখুন, ওইদিকে হচ্ছে মাউন্ট এভারেস্ট হয়ে গেছে।
ও এই যে দাঁড়াও তোমাদেরকে দেখাই একবার। ওই দেখো,
আমরা কত কষ্ট করে থাকি দেখুন আপনারা।
এই দেখো, মানে এগুলো আমাদের রেগুলার কমন ব্যাপার।
কমন ব্যাপার, কমন ব্যাপার।
এটা আমাদের কাছে কমন ব্যাপার হয়ে গেছে। মানে একটা জায়গাও নেই যে ইঁদুর ভাইয়ে গর্ত করেনি। আর আমার বাবা বলে ইঁদুররা তো খাবে, ইঁদুররা তাহলে কোথায় থাকবে? চলো, এই যে এখানে ছেঁড়া আমাকে দেখা যাচ্ছে। হ্যালো, আমি এখানে ভিডিওটা অফ করি। এটা আমার বোনের ফোন। যদি ভিডিওটা ভালো লাগে, সরি ভুল বলছি না, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.